ফরিদপুরের ফরিদা হবে তার লোকের মাঝে কথা হলো 20,000 টাকা নগদে দিতে হবে, ধরে নাহি কথা। 100 জন বরযাত্রী, 10 জন ডুবি বিবি, বরের বাপ বলল তাদের যত পারবে খাবে। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, ডুলি বিবি এলো দেখো সাদের বউনিতে। লাগলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, সাদের জামাই নামলো দেখো সালার কোলে চেপে। লুচি বুদিয়া মাছ মাংস মিষ্টি মিহিদানা, যে বা যত পারবি খাবি নাই কোনো মানা। পেট ভরে খানা খেলো, ধরলো যত পেটে, আধা খেলো আধা পাতে রেখে পড়লো উঠে। হলুদ মেখে সাবান হাতে গোসলখানায় যায়, ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায়। সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে, ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে। মাথায় টুপি মুখে দাঁড়ে হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে ভাই হলো যে বেঈমান। বরের বাপ টাকা পেম গুনে হেসে হেসে, গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে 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 রাগ উঠালো, কারণ লোকটা টাকি টাকা ছুঁড়ে ফেলে দিল, রাখবো না খো বাকি। সবার মাঝে বেটির বাপ করে জোর হাত, বলে করো না অপমান, রাখো আমার বাপ। আট মংলার ভিতরে 2000 টাকা পরিশোধ করে দিব, দিও না খো ব্যথা। শুনল না খো বরের বাপ, উঠে পড়লো সবে। ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে। আব্বা মরে জন্ম দিয়ে এতই অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না খো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের কোটে। লুচি বুন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন, বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন। আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন। আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে, সমাজ তুমি জবাব দাও কবর কেন দিলে। ফরিদারি মতো শত কত দেখো বোন, সমাজের কীর্তি দেখে সে দিল জীবন। এর জন্য কে বাদাই হবে বন্ধুগণ, চিন্তা করো হায়রে সমাজ, সময় স্বল্পক্ষণ। বাবজান গাজালটা শুনলেন, ইমানের সাথে বুঝুন। আমার দাদা অনেকটি টাকা নিয়ে এসছে।
এখন বর্তমানে গাড়ি ঢুকছে সমস্ত ছাত্রদের জন্য, এখন ঠান্ডা লাগছে, এই জন্য সমস্ত ছাত্রদের জন্য এখন গাড়ি আসছে, কালীন দিচ্ছে একজন দোয়া চেয়েছে,
জি হ্যাঁ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একজন অতিথি দার্জিলিং থেকে আসছেন, এই বাচ্চাদের কষ্ট দেখে, টিনে পানি পড়া দেখে, মাটিতে যে সাহান করা আছে, সাহানের উপরে মাদুর পাড়া দেওয়ার জন্য, মানে মোটা কম্বলের ব্যবস্থা করার জন্য এক গাড়ি মাল আসে। লিল্লাহি
নতুন গাড়ি নিয়েছে, ওই জন্য
আল্লাহু আকবার। নতুন গাড়ি নিয়ে আসছে আপনাদের কাছে। দেখুন, যারা আল্লাহর ভয় করে, একজন আল্লাহর বান্দি পাংখার জন্য 1000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর একজন আল্লাহর বান্দি বান্দা, আরেকজন পাংখা, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আর একজন 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও, আবেগে ভরিয়ে দাও তাদের মনকে। আল্লাহ যে সমস্ত লোকেরা দান করছে, আল্লাহ তুমি অন্তর্যামী, অন্তরকে বুঝে নাও। হায়াত বাকি, মুলাকাত বাকি। ভাই বাবাজি আমার, আপনাকে বলি আমি, আপনাদের সাথে আমার বিশেষ আবেদন, এই মাদ্রাসা টিকে রাখার চেষ্টা করুন।